তোমরা জানো আজকে সকালবেলাতে টেক্কার ফাইনাল পোস্টার চলে এসেছে। এইখানে আমরা যেটা আগেই লিক হয়ে যাওয়া পোস্টার থেকে আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু আমরা সেটা এখন বাদ দিচ্ছি। মেন ব্যাপার হচ্ছে আজকে যে পোস্টারটা অফিসিয়ালি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে যেটা পোস্ট করা হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি দেবদা যে আগের লুকটা ছিল ফেসিয়াল এক্সপ্রেশন সেম, কিন্তু আগে মপের জায়গায় আজকে মানে ঘর মোছার ইয়ের জায়গায়, ঘর মোছার যে আমরা জিনিসটা ব্যবহার করি তার জায়গায় আজকে একটা গান, এটা রিভলভার রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি বাচ্চা মেয়েটা, যেটা এখনও পর্যন্ত কোনো লুক আসেনি, সেই বাচ্চা মেয়েটার কপালে দেখছি ধরে আছে, যেটা আমরা ফার্স্ট যখন টেক্কার পোস্টার এসেছিলো, যে যেটা দেখাচ্ছিলো যে রিলিজিং this পূজা, সেই পোস্টারটাতে যেটা ব্যাকয়ার্ড থেকে দেখতে পেয়েছিলাম ওইটার মতন। আর এখানে যেমন রুক্মিণী মৈত্র এবং স্বস্তিকা মুখোপাধ্যায় রয়েছেন, তারা তো রয়েছেনই, কিন্তু তাদের এই এইখানে দেবদার মুখে এইখানে আমরা কার্ডটা দেখতে পাচ্ছি যে এটা টেক্কার কার্ড। ফার্স্টে আমরা রুক্মিণী মৈত্রর ক্ষেত্রে দেখতে পেয়েছিলাম কিং, স্বস্তিকা মুখার্জির ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম বা কুইন, দেবদার ক্ষেত্রে দেখেছিলাম জ্যাক বা জে যেটা আমরা বলি, আর এখন আমরা দেখতে পাচ্ছি যেটা মেন কার্ড টেক্কা। এটাই হচ্ছে ফাইনাল পোস্টার। এরপর আশা রাখি টিজার আসবে, ট্রেলার আসবে, গান আসবে, পরপর যা যা আপডেট পাবো তোমাদেরকে জানাবো।